শুভ কল্পতরু দিবস। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির শ্রী শ্রী রাতুল চরণে শত শত আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আমরা চলেছি কাশীপুর উদ্যানবাটিতে শুভ কল্পতরু উৎসবে যোগদান করার জন্য। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন অনুষ্ঠানের আনন্দ। আমরা সবাই ভাগ করে নেব, পুণ্য সবাই ভাগ করে নেব। এসে পড়েছি আমরা এখানে কাশীপুর উদ্যানবাটিতে। আমার পরম সৌভাগ্য যে এখানে আসতে পেরেছি, কেন কি আমার বাড়ি তো আগরতলায়। এখানে 2022-এর জানুয়ারিতেও এসেছিলাম, আবার 2025-এর জানুয়ারি মাসে আবার এখানে আসতে পেরেছি। অনেক ভক্তবৃন্দের লম্বা কাতারে কাতারে লাইন, একদম সবাই পরম ধৈর্য সহকারে, পরম আগ্রহ সহকারে দাঁড়িয়ে আছেন। আমরা যাব সুশৃঙ্খলভাবে। এতক্ষণ সময় যে দাঁড়িয়ে আছি, আমাদের মধ্যে কিন্তু কোনো ক্লান্তি বোধ নেই, খুব একদম উৎসাহ সহকারে সবাই এখানে দাঁড়িয়ে আছেন। আর রাস্তায় নানান জায়গায় জলের ব্যবস্থা আছে, জলছত্র, আর চা এবং বিস্কিটের ব্যবস্থা করা আছে।
চায়।
সবাই এখান থেকে নিচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে যদি ক্লান্তি বোধ হয়, এটা স্বেচ্ছাসেবকরা ব্যবস্থা করেছেন, খুব সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ, বলুন বলুন, আপনি বলুন, একজন বললেই হলো।
আমরা 25-26 বছর ধরে প্রায় এখানে আসছি আর কি। তো এখানে সবসময় যেটা আমার ভালো লাগে, এতক্ষণ 3 ঘন্টা 4 ঘন্টা যে আমরা লাইনে দাঁড়াই, সেটা হচ্ছে মেন যে সেই জিনিসটা কোনো মানে আমাদের কোনো গায়েই লাগে না এতক্ষণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লোকে যেটা ভাবে যে 3 ঘন্টা 4 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু এখানের আগে পরে মানুষের মানসিকতাটা এত সুন্দর থাকে, এখানে যেই আসে তার মানসিকতাটা ভগবান ঠাকুর আমাদের শ্রীরামকৃষ্ণ এতটাই সুন্দর রাখেন যে সবার সেই মানসিকতার জন্য আমাদের এই যে এতক্ষণ সময়, এটা আমরা একটা সবাই আগে পিছের মানুষ একটা পরিবারের মতো।
আচ্ছা আচ্ছা, মানে কখন যে পার হয়ে যায় বোঝাই যায় না, সবাই একসঙ্গে দাঁড়াতে দাঁড়াতে এটাই।
না, হ্যাঁ, একসাথে থাকলে আসি, ভালো লাগে, গোটা বছরের একটা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে যায়, এটাই বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে। ঠিক আছে,
কল্পতরু উৎসব বিশেষ এই দিনে অনুগামীরা পেয়েছিলেন ঠাকুরের আধ্যাত্মিক স্পর্শ। 1886 সালের 1 জানুয়ারি সূচনা হয়েছিল এই উৎসবের। এই উৎসবের সূচনার গল্পটি একটু অন্যরকম। বিশেষ এই দিনে ঠাকুরের অনুগামীরা সাক্ষী ছিলেন।
অনেক লম্বা লাইন আছে, এবার এগিয়ে যাচ্ছি। এখানে ভক্তবৃন্দরা সব লাইন ধরে দাঁড়িয়ে আছে।
আপনাদের প্রত্যেকের জীবন সুন্দর এবং স্বর্গীয় হয়ে উঠুক, নির্মল হয়ে উঠুক আপনাদের জীবন, সুখী হবে আপনার জীবন অতিবাহিত করুন, এটাই আমরা কামনা করি।
সুন্দর ব্যবস্থা, কোনো ইয়ে নেই, বিশৃঙ্খলা নেই, সুশৃঙ্খলভাবে সবাই দাঁড়িয়ে আছেন।
আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে, আমার এই ক্ষুদ্র সেবার মধ্য দিয়ে যত জীব তত সুখ।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকেও কোনো ইয়ে লাগছে না, ক্লান্তি লাগছে না। সবাই।
को प्रणाम करके आगे बढ़ते जाएं।
1886 সালের 1 জানুয়ারি সূচনা হয়েছিল এই উৎসবের। এই দিন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার অনুগামীদের কাছে নিজেকে ঈশ্বর বলে জানান দিয়েছিলেন। সেই সময় দুরারোগ্য ক্যান্সার রোগে ঠাকুর আক্রান্ত হয়েছিলেন। শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসা সুবিধার জন্য ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে ওনার বিশেষ অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? ঠাকুরের এই প্রশ্নে কিছুটা থমকে গিয়ে গিরিশচন্দ্র উত্তর দেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংসদেব মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের এক অবতার। এই কথা শুনে সেদিন ঠাকুর বলেছিলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপরেই তিনি সমাধিস্থ হয়ে যান, তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। ঠাকুরের অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র ব্যাখ্যা করে
Ramakrishna order in this very place and gave him the power of attorney in black and white. Naren Shikkha Dibe, knowledge exchange. Transmitting the spiritual power in knowledge.
Ramchandra ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেবের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন, তার সন্ন্যাসী শিষ্যেরা ওই দিন কেউ ছিলেন না। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র এই উৎসব মহাসমারোহে পালিত হয়।
কৃপা বিনা নাহি দেখি পথ তরিবার।
সম্পদ আরাধ্য দেবতা শ্রীরামকৃষ্ণের বন্দনায় এই পদটি ব্যবহার করেছেন। এই অভয় চরণের মহিমা বলতে গিয়ে আবেগ উদ্দীপ্ত স্বামীজি বলছেন, তোমার ওই রাতুল চরণ ভবপারাপার উত্তীর্ণ হওয়ার আমার একমাত্র উপায়। ওই অনন্য স্মরণ, অভয় আশ্রয় চরণ যুগলের স্মরণ নিলে বা বারেক স্মরণ করলে দুস্তর সংসার।
অভিলাষী শুধু পর অভিলাষী ভকত বিলাসী, ভকত তুমি সন্ন্যাসী এসো বিবেক বৈরাগ্য নিয়ে তুমি থাকো আমায় সাজা।
আজকের এই বিশেষ দিনটিতে এখানে আসতে পারাটাও আমার কাছে পরম সৌভাগ্যের বিষয়। লাইনে দাঁড়িয়ে অনেক ভক্তবৃন্দের সঙ্গে পরিচয় হয়ে খুবই ভালো লেগেছে।
নমো নারায়ণ
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর আমাদের চেতনা চৈতন্য করে দাও।
নরেন্দ্র সেবিত জীবহিতকারী ভুবন বিহারী। শরণাগত জন রক্ষণকারী।
ঠাকুর গম্ভীর হয়ে বললেন, এখন? তিনি চিৎকার করে ঠাকুরের পাদপদ্ম জড়িয়ে ধরলেন, আর ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন। সেদিন সন্ধ্যায় যখন রামচন্দ্র ও হরমোহন বাড়ি ফিরবেন, তখন ঠাকুর তাদের বললেন, ওগো বাবুরা শোনো, কেমন করে ভগবান লাভ হবে?
আমরা সবাই লাইন করে একে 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 এগিয়ে এসেছি। যে মাম্পি আর বাবাইও আছে, ওরা প্রথমবারই এসছে আমার সঙ্গে। এর আগে আমাকে গার্গী নিয়ে এসেছিল এখানে। লাইনে দাঁড়িয়ে আমরা ভোগও পেয়েছি। এটা পরম সৌভাগ্যের ব্যাপার, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আমরা তো দর্শন না শুধু, আমরা পেলাম ঠাকুরের ভোগ।
আমাদের সবারই উচিত জাগতিক জগতের মায়ামোহে নিজেকে না ইয়ে রেখে আধ্যাত্মিক জগতে উন্নীত করাই আমাদের পরম উদ্দেশ্য। জীবনকে রামকৃষ্ণময় করে তোলাই আমাদের পরম উদ্দেশ্য।
অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমরা কামনা করি প্রত্যেক দিন যেন সুস্থ, উজ্জ্বল, ভালোই থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখুন, এভাবে আমার সঙ্গে থাকুন।
নমস্কার।
সবাইকে ধন্যবাদ। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর, শ্রীমা। আমাদের চেতনা চৈতন্য করে দাও ঠাকুর, এই কামনা।